আচ্ছা, একটা খুব সাধারণ ধারণা কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে, তাই না?
বলুন তো।
যে রক্তে যদি ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, তার মানে নিশ্চয়ই বেশি তেল, ঘি বা চর্বি জাতীয় খাবার খাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা অনেকেই ভাবেন।
কিন্তু ব্যাপারটা কি আসলেই এতটা সোজাসাপটা? আমাদের হাতে থাকা কিছু গবেষণা আর তথ্য কিন্তু অন্য একটা দিকে ইঙ্গিত করছে, যা বেশ চমকপ্রদ।
ঠিক, বিষয়টা অত সরল নয়।
আজকে আমরা ঠিক এই বিষয়টাই একটু গভীরভাবে খতিয়ে দেখব। আমাদের মূল ফোকাস থাকবে একটা বিষয়ে যা হয়তো অনেকেই সেভাবে ভাবেননি।
কি সেটা?
কিভাবে নিরীহ দেখতে শর্করা বা কার্বোহাইড্রেট আর অবশ্যই চিনি আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়াতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
শুধু তাই নয়, জানব কিভাবে আমাদের লিভার মানে যকৃৎ এই পুরো প্রক্রিয়ার একদম কেন্দ্রে বসে কলকাঠি নাড়ছে, অনেকটা একটা গোপন কারখানার মতো।
হা হা হা, ঠিক বলেছেন। লিভার এখানে একটা বড় ভূমিকা পালন করে।
তাহলে চলুন এই লুকানো কারখানাটার রহস্য ভেদ করা যাক। আমরা প্রায়ই ডায়েট থেকে চর্বি বাদ দেওয়ার কথা ভাবি, কিন্তু মিষ্টি, সাদা ভাত, রুটি, পরোটা, বিস্কুট, এমনকি সফট ড্রিঙ্কস, এই খাবারগুলো কিভাবে ভেতরে ভেতরে ফ্যাটে রূপান্তরিত হয়ে আমাদের ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দিচ্ছে?
ঠিক।
এই প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। ব্যাপারটা আসলেই খুব ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণও বটে। প্রথমে খুব সহজ করে বলি, ট্রাইগ্লিসারাইড হল রক্তে থাকা এক ধরনের চর্বি বা ফ্যাট।
আচ্ছা।
ভাবুন, এটা হলো শরীরে শক্তি জমা করে রাখার একটা উপায়। যখন আমরা খাবার খাই, শরীর সেখান থেকে ক্যালোরি নেয়, যা তাৎক্ষণিক প্রয়োজন সেটা শরীর ব্যবহার করে ফেলে। কিন্তু যখন প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি শরীরে আসে, মানে ধরুন বেশি খাওয়া হয়ে গেল, তখন শরীর ভাবে, আচ্ছা, এই অতিরিক্ত শক্তিটা ভবিষ্যতের জন্য জমিয়ে রাখি।
জমিয়ে রাখে।
কিভাবে?
আর এই জমিয়ে রাখা শক্তির একটা প্রধান রূপ হল ট্রাইগ্লিসারাইড।
ও আচ্ছা। প্রচলিত ধারণা অনুযায়ী এই অতিরিক্ত ক্যালোরি মানেই যেন চর্বিযুক্ত খাবার থেকে আসা ক্যালোরি। কিন্তু এখানেই মূল ব্যাপারটা লুকিয়ে আছে।
তাই নাকি?
আমাদের সোর্সগুলো স্পষ্টভাবে দেখাচ্ছে, অতিরিক্ত শর্করা, বিশেষ করে পরিশোধিত শর্করা, যেমন সাদা চালের ভাত, ময়দার রুটি, পাউরুটি, বিস্কিট, কেক।
হ্যাঁ, যেগুলো আমরা প্রায়ই খাই।
একদম। এবং চিনি, মানে মিষ্টি, শরবত, কোমল পানীয় ইত্যাদিতে থাকা চিনি, এগুলোও ট্রাইগ্লিসারাইড তৈরির অত্যন্ত শক্তিশালী কাঁচামাল।
তার মানে শুধু তেল চর্বি নয়, আমরা যে ভাত, রুটি, মিষ্টি খাচ্ছি সেটাও শরীরে গিয়ে চর্বি হিসেবে জমা হতে পারে।
ঠিক তাই।
কিন্তু কিভাবে? শর্করা তো শরীরে শক্তি যোগানোর কথা, এটা ফ্যাটে পাল্টে যায় কিভাবে?
ঠিক এখানেই লিভারের ভূমিকা চলে আসে। দেখুন, যখন আমরা এই ধরনের শর্করা বা চিনি খাই, সেগুলো হজম হয়ে রক্তে গ্লুকোজ হিসেবে মেশে।
আচ্ছা, গ্লুকোজ।
এই গ্লুকোজ হল শরীরের কোষগুলোর প্রধান জ্বালানি। কিন্তু যদি রক্তে প্রয়োজনের চেয়ে অনেক বেশি গ্লুকোজ চলে আসে, ধরুন আপনি বেশ মিষ্টি খেলেন বা অনেক পরিমাণে ভাত বা রুটি খেলেন, তখন শরীর এই অতিরিক্ত গ্লুকোজকে সামাল দিতে ইনসুলিন হরমোন ছাড়ে।
ইনসুলিন, হ্যাঁ, শুনেছি।
ইনসুলিনের একটা প্রধান কাজ হল এই অতিরিক্ত গ্লুকোজকে রক্ত থেকে সরিয়ে কোষের ভেতরে ঢোকানো, যাতে শক্তি উৎপন্ন হয়। কিন্তু যখন কোষগুলোর শক্তির চাহিদা পূরণ হয়ে যায়, তখনও যদি রক্তে অতিরিক্ত গ্লুকোজ ভাসতে থাকে, তখন ইনসুলিন সেই বাড়তি গ্লুকোজকে সোজা লিভারে পাঠিয়ে দেয়।
তখন কি হয়?
আর লিভার তখন এক অসাধারণ কাজ করে বসে।
অসাধারণ কাজ? সেটা কি? লিভার এই অতিরিক্ত গ্লুকোজ দিয়ে কি করে? ফ্যাট বানায়?
একদম। লিভার তখন এই অতিরিক্ত গ্লুকোজকে নেয় এবং একটা বিশেষ জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সরাসরি ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত করে ফেলে।
সত্যি?
হ্যাঁ, এই প্রক্রিয়াটার একটা গালভরা নাম আছে, ডেনোভো লিপোজেনেসিস, বা সংক্ষেপে ডিএনএল।
ডিএনএল।
হ্যাঁ, ডিনোভো মানে হলো নতুন করে, আর লিপোজেনেসিস মানে ফ্যাট তৈরি হওয়া। অর্থাৎ লিভার একেবারে নতুন করে ফ্যাট বা চর্বি তৈরি করছে।
কিসের থেকে?
শর্করা বা চিনি থেকে। এটাই সেই গোপন কারখানা যার কথা বলছিলেন।
ওয়াও! তার মানে লিভার নিজেই চিনি বা শর্করাকে ফ্যাটে পাল্টে দিচ্ছে। এটা তো সত্যি অবাক করার মতো। আমরা হয়তো ভাবি ফ্যাট খাচ্ছি না, কিন্তু শরীর নিজেই ফ্যাট বানিয়ে ফেলছে আমাদের পছন্দের কার্বোহাইড্রেট থেকে। আচ্ছা, এই ডিএনএল বা ফ্যাট তৈরির প্রক্রিয়াটা কিভাবে ঘটে? খুব জটিল নিশ্চয়ই?
প্রক্রিয়াটা আণবিক স্তরে বেশ জটিল, কিন্তু মূল ধারণাটা বুঝতে পারলে বিষয়টা সহজ লাগবে। খুব সংক্ষেপে বললে, লিভারের ভেতরে এই অতিরিক্ত গ্লুকোজ প্রথমে কয়েক ধাপে ভেঙে কিছু অন্তর্বর্তীকালীন অণুতে পরিণত হয়।
হ্যাঁ, বলুন। আচ্ছা।
এরপর লিভারের কোষগুলো বিশেষ এনজাইমের সাহায্যে এই অণুগুলোকে ব্যবহার করে লম্বা চেনযুক্ত ফ্যাটি অ্যাসিড তৈরি করে। ভাবুন, ছোট ছোট ব্লক জুড়ে জুড়ে যেমন লম্বা দেয়ার তৈরি হয়, অনেকটা সেরকম।
ও, ইন্টারেস্টিং। গ্লিসারল।
হ্যাঁ, সাধারণত তিনটি ফ্যাটি অ্যাসিড আর একটি গ্লিসারল মিলে একটি ট্রাইগ্লিসারাইড তৈরি হয়। এভাবেই শর্করা থেকে ধাপে ধাপে লিভারের ভেতরে ফ্যাট তৈরি হয়ে গেল।
বোঝা গেল। লিভার তাহলে বেশ দক্ষতার সাথেই এই কাজটা করছে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
লিভারে তো এই ট্রাইগ্লিসারাইড তৈরি হলো, এরপর এটার কি হয়? এটা কি লিভারেই জমা হতে থাকে, নাকি রক্তে চলে আসে? আর রক্তেই বা মেশে কিভাবে? কারণ আমরা তো জানি তেল আর জল সহজে মেশে না, আর রক্ত তো মূলত জলীয়।
চমৎকার প্রশ্ন। এখানে পুরো ছবিটা আরও পরিষ্কার হবে। দেখুন, স্বাভাবিক অবস্থায় লিভারে নতুন তৈরি হওয়া ট্রাইগ্লিসারাইড নিজের কাছে বেশি সময় ধরে রাখতে চায় না।
রাখে না।
কেন? কারণ লিভারের নিজেরও জায়গা সীমিত, আর এই ফ্যাটটা তো শরীর শক্তি হিসেবে ব্যবহার করবে বা অন্য কোথাও জমা রাখবে। কিন্তু সমস্যাটা হলো, আপনি ঠিকই ধরেছেন, ট্রাইগ্লিসারাইড হলো ফ্যাট আর রক্ত হলো জলীয়। এরা সরাসরি মিশতে পারে না।
পারে না।
তাই লিভার একটা বুদ্ধি বের করে, সেই ট্রাইগ্লিসারাইডগুলোকে বিশেষ একটা প্যাকেজে ভরে রক্তে পাঠায়।
প্যাকেজ।
কীরকম প্যাকেজ?
এই প্যাকেজগুলো হল প্রোটিন এবং অন্যান্য লিপিড দিয়ে তৈরি এক ধরনের বাহন, যার নাম VLDL, অর্থাৎ very low density lipoprotein.
VLDL।
হ্যাঁ, VLDL। ভাবুন, এগুলো হলো লিভার থেকে ছাড়া বিশেষ কার্গো জাহাজ।
কার্গো জাহাজ, বাহ!
লিভার ট্রাইগ্লিসারাইডগুলোকে এই VLDL জাহাজে লোড করে, তারপর সেগুলোকে রক্তস্রোতে ভাসিয়ে দেয়। এই VLDL জাহাজগুলো তখন সারা শরীরে ঘুরে বেড়ায় আর প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কোষে, যেমন পেশিকোষ বা ফ্যাট টিস্যুতে ট্রাইগ্লিসারাইড পৌঁছে দেয়।
দারুণ উপমা। তাহলে VLDL হল লিভারের তৈরি ট্রাইগ্লিসারাইড ডেলিভারি সার্ভিস।
অনেকটা তাই।
তার মানে যখন লিভারে প্রচুর পরিমাণে শর্করা থেকে ট্রাইগ্লিসারাইড তৈরি হয়, মানে ডিএনএল প্রক্রিয়া খুব সক্রিয় থাকে, তখন লিভার বেশি বেশি VLDL cargo জাহাজ তৈরি করে রক্তে পাঠাতে থাকে, আর এর ফলেই রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ, একদম তাই। যখন শর্করার কারণে লিভারের ডিএনএল প্রক্রিয়া খুব বেড়ে যায়, তখন লিভার এত বেশি VLDL তৈরি করে রক্তে পাঠায় যে রক্তে ভাসমান ট্রাইগ্লিসারাইডের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে যায়।
ও!
আমরা যখন ব্লাড টেস্ট করাই, তখন রিপোর্টে যে হাই ট্রাইগ্লিসারাইড দেখি, তার একটা বড় কারণ হতে পারে এই অতিরিক্ত VLDL এবং তার বহন করা ট্রাইগ্লিসারাইড।
বিষয়টা তাহলে পরিষ্কার হলো, কিন্তু আমার মনে আরেকটা প্রশ্ন আসছে।
আচ্ছা,
শরীর কেন এত কষ্ট করে শর্করাকে ফ্যাটে রূপান্তরিত করছে, যেখানে শর্করা নিজেই তো শক্তির উৎস? অতিরিক্ত শর্করাকে অন্য কোনোভাবে ব্যবহার না করে সরাসরি ফ্যাট বানানোর কারণ কি?
এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, শরীরের শক্তি সঞ্চয় করার বিভিন্ন উপায় আছে। গ্লুকোজকে গ্লাইকোজেন হিসাবে লিভার এবং পেশিতে অল্প পরিমাণে জমা রাখা যায়,
গ্লাইকোজেন, হ্যাঁ।
কিন্তু এর ধারণা ক্ষমতা সীমিত। অন্যদিকে ফ্যাট হিসাবে শক্তি জমা রাখার ক্ষমতা প্রায় অসীম।
ও, তাই নাকি?
হ্যাঁ, ফ্যাট অনেক ঘনীভূত শক্তির উৎস। তাই যখন শরীর দেখে যে প্রচুর অতিরিক্ত ক্যালোরি শর্করার মাধ্যমে আসছে, যা তাৎক্ষণিক দরকার নেই, এবং গ্লাইকোজেনের স্টোরেজও প্রায় ভর্তি, তখন সবচেয়ে কার্যকর দীর্ঘমেয়াদী সঞ্চয়ের উপায় হল সেগুলোকে ফ্যাটে পরিণত করা।
ভর্তি,
ডিএনএল প্রক্রিয়াটা আসলে শক্তির অপচয় রোধ করে ভবিষ্যতের জন্য সঞ্চয় নিশ্চিত করার একটা কৌশল।
কিন্তু বোঝা গেল, শরীর তার নিজের নিয়মেই কাজ করছে, কিন্তু আমাদের জীবনযাত্রা আর খাদ্যাভ্যাসের কারণে সেই নিয়মেই বুমেরাং হচ্ছে। আচ্ছা, তাহলে এই যে রক্তে VLDL আর ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেল, এর শেষ পরিণতি কি? মানে দীর্ঘ সময় ধরে যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে আমাদের স্বাস্থ্যের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে? সোর্সগুলো কি বলছে?
হ্যাঁ, এখানেই আসল উদ্বেগের বিষয়। যদি রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা দীর্ঘকাল ধরে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে।
যেমন?
আমাদের হাতে থাকা তথ্য এবং গবেষণা অনুযায়ী কয়েকটি প্রধান ঝুঁকি হল, প্রথমত non alcoholic fatty liver disease বা এনএফএলডি।
ফ্যাটি লিভার মানে লিভারে ফ্যাট জমা?
ঠিক। ভাবুন, লিভার নিজেই তো এই ফ্যাট তৈরি করছে ডিএনএল প্রক্রিয়ায়। যদি উৎপাদন খুব বেশি হয় এবং ভিএলডিএল এর মাধ্যমে সবটা বাইরে পাঠাতে না পারে, অথবা যদি ভিএলডিএল থেকে ফ্যাট খালাস হওয়ার প্রক্রিয়ায় কোনো সমস্যা থাকে, তখন এই অতিরিক্ত ফ্যাট লিভারের কোষেই জমা হতে শুরু করে।
ও, এটা তো ভয়ের কথা।
সময়ের সাথে সাথে এটা লিভারের প্রদাহ এবং আরও জটিল লিভারের রোগ তৈরি করতে পারে। মজার ব্যাপার হল, এর সাথে অ্যালকোহল পানের কোনো সম্পর্ক নেই, তাই একে non alcoholic fatty liver disease বলা হয়।
আর এটার কারণ অতিরিক্ত শর্করা?
অতিরিক্ত শর্করা গ্রহণ এর একটা অন্যতম প্রধান কারণ।
আচ্ছা, আর কি ঝুঁকি আছে?
দ্বিতীয়ত, ইনসুলিন রেজিস্ট্যান্স।
ইনসুলিন রেজিস্ট্যান্স, সেটা কি?
এটা একটা অদ্ভুত চক্র। আমরা দেখলাম অতিরিক্ত শর্করা খাওয়ার ফলে ইনসুলিন বেরোয় এবং সেটাই লিভারের ডিএনএল প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। কিন্তু যখন রক্তে দীর্ঘ সময় ধরে ট্রাইগ্লিসারাইড এবং ফ্যাটি অ্যাসিডের মাত্রা বেশি থাকে, তখন সেগুলো আবার শরীরের কোষগুলোর ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা কমিয়ে দেয়। অর্থাৎ কোষগুলো ইনসুলিনের ডাকে ঠিকমতো সাড়া দেয় না।
সাড়া দেয় না।
হ্যাঁ, একেই বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। এর ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করা আরও কঠিন হয়ে পড়ে এবং এটা টাইপ 2 ডায়াবেটিসের দিকে ঠেলে দেয়।
সর্বনাশ!
সুতরাং অতিরিক্ত শর্করা একদিকে ট্রাইগ্লিসারাইড বাড়াচ্ছে, আবার সেই বাড়তি ট্রাইগ্লিসারাইড ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে সমস্যাটাকে আরও জটিল করে তুলছে।
মারাত্মক প্যাঁচ তো।
হ্যাঁ।
আর কিছু?
তৃতীয়ত, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি। এটাই হয়তো সবচেয়ে মারাত্মক পরিণতি।
হার্টের সমস্যা?
হ্যাঁ, উচ্চ ট্রাইগ্লিসারাইডকে এখন হৃদরোগের একটি স্বাধীন ঝুঁকি হিসাবে গণ্য করা হয়। ব্যাপারটা শুধু ট্রাইগ্লিসারাইড বেশি থাকা নয়।
তাহলে?
এর সাথে প্রায়শই আরও কিছু সমস্যা দেখা যায়, যেমন উপকারী এইচডিএল কোলেস্ট্রল, মানে ভালো কোলেস্ট্রল, সেটা কমে যায় এবং ক্ষতিকারক এলডিএল কোলেস্ট্রল, মানে খারাপ কোলেস্ট্রল, তার কণাগুলো আরও ছোট ও ঘন হয়ে যায়, যা ধমনির গায়ে জমে প্লাক তৈরি করার জন্য বেশি বিপজ্জনক।
হ্যাঁ, এইচডিএল। এলডিএল। ও।
এই সব কিছু মিলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনী শক্ত ও সরু হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, আর এর চূড়ান্ত পরিণতি হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোক।
তার মানে ব্যাপারটা শুধু রক্তে ফ্যাটের একটা সংখ্যা বেড়ে যাওয়া নয়, এর সাথে লিভারের স্বাস্থ্য, শরীরের ইনসুলিন ব্যবহারের ক্ষমতা এবং হার্টের সুস্থতা সবকিছু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
একদম।
তাহলে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়াচ্ছে যে রক্তে ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখতে হলে শুধু রান্নার তেল বা খাবারের দৃশ্যমান চর্বি কমালেই চলবে না।
না, একেবারেই না। বরং আমাদের খাদ্য তালিকায় থাকা চিনি এবং পরিশোধিত শর্করা, যেমন সাদা ভাত, সাদা আটার রুটি, পাস্তা, নুডলস, বেকারি আইটেম মানে বিস্কিট, কেক, পেস্ট্রি, মিষ্টি দই, মিষ্টি ফলের রস এবং বিশেষ করে চিনিযুক্ত পানীয়, এগুলোর পরিমাণের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বা হার্ভার্ড হেলথ পাবলিশিংয়ের মতো নির্ভরযোগ্য সূত্রগুলো ঠিক এই কথাই বলছে। তারা বিশেষভাবে যোগ করা চিনি, অ্যাডেড সুগার্স এবং পরিশোধিত কার্বোহাইড্রেটের ব্যাপারে সতর্ক করছে।
অনেকেই হয়তো ফ্যাট কমানোর জন্য খুব সচেতন, কিন্তু দিনের পর দিন ধরে খাওয়া অতিরিক্ত ভাত বা বিকেলের নাশতায় খাওয়া সিঙ্গারা, সমুচা, বিস্কুট বা গরমে খাওয়া ঠান্ডা পানীয়,
হ্যাঁ, ওগুলো তো খেয়ালই থাকে না অনেক সময়,
যে লিভারে গিয়ে নীরবে ফ্যাটে রূপান্তরিত হচ্ছে ডিএনএল এর মাধ্যমে এবং রক্তে ট্রাইগ্লিসারাইড বাড়াচ্ছে, সেই হিসাবটা করছেন না।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, সব শর্করাই কি সমানভাবে দায়ী? যেমন আমরা তো ফল থেকেও শর্করা পাই, আবার আটা ময়দা থেকেও পাই। এগুলোর প্রভাব কি একই রকম?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। না, সব শর্করা সমান নয়। ফল বা সবজির মতো প্রাকৃতিক উৎসের শর্করা সাধারণত ফাইবার, ভিটামিন, মিনারেলসের সাথে আসে।
ফাইবার তো ভালো।
হ্যাঁ, ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে রক্তে গ্লুকোজ হঠাৎ করে খুব বেড়ে যায় না। কিন্তু সমস্যাটা হয় মূলত পরিশোধিত শর্করা, মানে রিফাইন্ড কার্বোহাইড্রেটস এবং যোগ করা চিনি বা অ্যাডেড সুগারস নিয়ে। যেমন সাদা চাল, ময়দা, চিনি, এগুলো খুব দ্রুত হজম হয়ে রক্তে গ্লুকোজের মাত্রা হুট করে বাড়িয়ে দেয়, যা ইনসুলিনকে বেশি মাত্রায় উত্তেজিত করে এবং লিভারে ডিএনএল প্রক্রিয়াকে উদ্দীপ্ত করার সম্ভাবনা বাড়ায়।
আর ফ্রুক্টোজের কথা বলছিলেন?
হ্যাঁ, বিশেষ করে ফ্রুক্টোজ, যা চিনি এবং হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপের একটা অংশ। সেটা লিভারে সরাসরি মেটাবোলাইজড হয় এবং ডিএনএল প্রক্রিয়াকে উদ্দীপ্ত করতে এর বিশেষ ভূমিকা আছে বলে মনে করা হয়। তাই কোমল পানীয় বা প্যাকেটজাত ফলের রস, যেখানে ফ্রুক্টোজ বেশি থাকে, সেগুলো ট্রাইগ্লিসারাইড বাড়ানোর ক্ষেত্রে বেশ ঝুঁকিপূর্ণ।
তার মানে হোল গ্রেইন বা অপরিশোধিত শস্য, শাকসবজি, ফলের শর্করা আর সাদা ভাত, ময়দা, চিনির শর্করার প্রভাব এক নয়। পরিশোধিত শর্করা আর যোগ করা চিনি তাহলে মূল ভিলেন এখানে। এটা জানাটা খুব দরকারি।
হ্যাঁ, এবং যেহেতু এই পুরো বিষয়টা, মানে কোন খাবার কিভাবে প্রভাব ফেলছে, কার শরীরে ডিএনএল প্রক্রিয়া কতটা সক্রিয়, ভিএলডিএল কতটা তৈরি হচ্ছে, এগুলো বেশ জটিল এবং ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে।
তাই যদি কারো রক্ত পরীক্ষায় ট্রাইগ্লিসারাইড বেশি আসে, তাহলে নিজে নিজে অনুমান নির্ভর ডায়েট করার চেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি।
অবশ্যই।
চিকিৎসক প্রয়োজন মনে করলে কারণ অনুসন্ধান করবেন এবং চিকিৎসার ব্যবস্থা নেবেন। সেই সাথে একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান বা ক্লিনিক্যাল পুষ্টিবিদের পরামর্শ নেওয়াটাও খুব সাহায্যকারী হতে পারে।
ডায়েটিশিয়ানের পরামর্শ কেন?
কারণ একজন বিশেষজ্ঞই আপনার খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং শারীরিক অবস্থা বিশ্লেষণ করে বলতে পারবেন যে ঠিক কোন কোন খাবারে পরিবর্তন আনা দরকার, কোন ধরনের শর্করা কতটা খাওয়া নিরাপদ আর কোনগুলো এড়িয়ে চলতে হবে।
আচ্ছা।
কারণ অনেক সময় স্বাস্থ্যকর মনে হওয়া খাবারেও কিন্তু লুকানো চিনি বা পরিশোধিত শর্করা থাকতে পারে। এই সূক্ষ্ম বিষয়গুলো ধরে সঠিক ডায়েট প্ল্যান তৈরি করা সাধারণ মানুষের পক্ষে কঠিন।
ঠিক বলেছেন। আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার হলো, কিভাবে আপাতদৃষ্টিতে শক্তিদায়ক শর্করা এবং আমাদের প্রিয় চিনি লিভারে গিয়ে ফ্যাটে রূপান্তরিত হতে পারে। ওই যে বললেন ডি নোভো লিপোজেনেসিস বা ডিএনএল প্রক্রিয়ার মাধ্যমে।
হ্যাঁ, ডিএনএল।
এবং তারপর ভিএলডিএল রূপে রক্তে মিশে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এটা জানাটা শুধু জরুরি নয়, আমাদের প্রতিদিনের খাদ্য বাছাইয়ের ক্ষেত্রে এটা একটা নতুন দৃষ্টিকোণ খুলে দেয়।
একদম।
আমরা যা খাচ্ছি সেটার প্রভাব শুধু ক্যালোরি বা ওজনের উপর নয়, বরং আমাদের মেটাবলিক স্বাস্থ্যের একেবারে ভেতরে গিয়ে পড়ছে।
একদম। আর এই পুরো আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে রেখে দেওয়া যেতে পারে, যার নিয়ে হয়তো আমরা আরও ভাবতে পারি।
কি প্রশ্ন?
যেহেতু শরীর অতিরিক্ত চিনি বা সহজ শর্করাকে এত সহজে এবং কার্যকরভাবে ফ্যাটে রূপান্তর করতে পারে এই ডিএনএল প্রক্রিয়ার মাধ্যমে, এক চামচ চিনি বা খাবারের শেষে খাওয়া এক টুকরো মিষ্টি বা মাঝে মধ্যে খাওয়া একটা can soft drink, যেগুলোকে আমরা প্রায়শই তেমন গুরুত্ব দিই না।
হ্যাঁ, এগুলো তো ধর্তব্যের মধ্যেই আনি না অনেকে।
এগুলোর নিয়মিত ও দীর্ঘমেয়াদী প্রভাব আমাদের লিভারের ওপর, ইনসুলিন সেন্সিটিভিটির ওপর এবং সার্বিক বিপাকীয় স্বাস্থ্যের ওপর ঠিক কতটা গভীর হতে পারে?
গভীর প্রশ্ন।
কেবল মোট ক্যালোরির হিসাব দিয়ে কি এর সম্পূর্ণ চিত্রটা বোঝা সম্ভব, নাকি এই ডিএনএল প্রক্রিয়ার নিজস্ব প্রভাব ক্যালোরির হিসাবকেও ছাপিয়ে যায়? এটা একটা ভাবনার বিষয়, তাই না?